ঝটিকা সফরে উপস্থিত তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপস্থিতিতে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি মোহাম্মদ ইমরান আলীর নেতৃত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল জরুর গ্রাম পঞ্চায়েতের উমরপুরে। এদিন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে 1000 দরিদ্র অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। মোহাম্মদ ইমরান আলীর নেতৃত্বে সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ হয়ে থাকে। আজ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
যেগুলো আমি আপনাদের মানে প্রদান ডোনেট করছি যেগুলো, এগুলো আমার আজকে হয়তো পার্টির ব্যানারে করছি, আগামী দিনে আমার এনজিও ব্যানারে হবে, মানে হবে, ঠিক আছে? তো আজকে কিছুটা মতো হাজার হাজার মতো কম্বল দিলাম, আগামী দিনে আরও আমি অনেক দেওয়ার চেষ্টা করবো। এই বলে আমার
সবাই লাইন না করলে।
We are the students of APS. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, please,
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.